দীর্ঘদিন সৌদি আরবে প্রবাস জীবন কাটিয়ে দেশে ফিরেছিলেন এনামুল হক মোল্লা। দেশে ফিরেই তিনি গাজীপুর ৩ আসন থেকে স্বতন্ত্র এমপি প্রার্থী হিসেবে নির্বাচনের ঘোষণা দেন। তার পোস্টার ও ব্যানারে ছেয়ে যায় পুরো এলাকা। কিন্তু তার এই রাজনৈতিক অভিলাষ এক নাটকীয় মোড় নেয় বুধবার গভীর রাতে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে যৌথ বাহিনী শ্রীপুরে তার বাড়ি ঘেরাও করে। দীর্ঘ তল্লাশির পর এনামুলকে বাড়ির ছাদের পানির ট্যাঙ্কের ভেতর থেকে আটক করে সেনাবাহিনীর সদস্যরা। অভিযানে তার কাছ থেকে দুটি পিস্তল, গুলি, ওয়াকিটকি ও ইলেকট্রিক শক মেশিন সহ বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়। স্থানীয় সূত্র জানায়, একাধিক মামলা থাকায় এনামুল ২০১৭ সালে আবদুল্লাহ আল মামুন নামে পাসপোর্ট তৈরি করে সৌদি আরবে পাড়ি জমান। তিনি ২০২৪ সালের আগস্টে দেশে ফেরেন। প্রথমে বিএনপি থেকে মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে পোস্টার ব্যানার লাগান। এনামুলের ভাইয়ের দাবি, প্রার্থী হওয়ায় তাকে ফাঁসানো হয়েছে। তবে গাজীপুর ৩ আসনের বিএনপি মনোনীত প্রার্থী অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু বলেছেন, এনামুল চিহ্নিত সন্ত্রাসী এবং ২০০১ সালেই তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছিল।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।